চলুন বন্ধুরা, দেখে আসি মালয়েশিয়ার সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ।
এটি আমার মালয়েশিয়ার তৃতীয় দিনের ট্যুর ছিল। মালয়েশিয়ার বিখ্যাত একটি স্পট সানওয়ে লাগন, যেখানে আমার কলিগদের সহ যাচ্ছি। আমার কলিগরা আমার আগেই এখানে স্পটগুলো দেখা শেষ করে ফেলছে। আমি বিশেষ করে অনেকগুলো ওয়াটার ড্রাইভ করেছি, এই কারণে আমি লেট করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্যে সবুজের ঘেরা, এর মাঝে ঝুলন্ত ব্রিজ, আমার কাছে অনেক দারুণ লাগতেছে। তো এত বড় ব্রিজ আমি আসলে বাংলাদেশে আছে এরকম মনে হয় না, প্রায় হাফ কিলো এরকম এই ঝুলন্ত ব্রিজটা। এই ঝুলন্ত ব্রিজ থেকে আরও অনেক কিছু দেখা যায়, যে নিচে ঝুলন্ত ব্রিজ থেকে অনেক কিছু দেখা যায়, পুরো শহরের অনেক ভিউ দেখা যায়, বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংগুলো আরও এই পর্যটন কেন্দ্রটাকে আরও অনেক সুন্দর করে ফেলছে। বিশেষ করে কিছু গাছপালা অনেক সবুজ, এটাও সৌন্দর্য মণ্ডিত করেছে। এরপরে আপনার নিচে অনেকগুলো ড্রাইভ আছে, অনেকগুলো ওয়াটার ড্রাইভ আছে, যেগুলো আমি করে এসেছি। এই যে বাম পাশে একটা ওয়াটার ড্রাইভ দেখা যায়, ওয়াটার ড্রাইভগুলো আমি করেছি। 4টে ওয়াটার ড্রাইভ রয়েছে, যেখানে ক্যামেরা নেওয়া নিষেধ, ওখানে ক্যামেরা অ্যালাউ না। এখান থেকে অনেক সুন্দর বইগুলো দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। তো এই ঝুলন্ত ব্রিজের নিচে অনেক কটা সুইমিং পুল রয়েছে, যেখানে আপনি ফ্রি সাঁতার কাটতে পারবেন। ফ্রি সুইমিং স্পট হলো আপনার 3টা। তো আপনারা কখন যদি মালয়েশিয়ার এই সানওয়ে লাগন স্পটে আসেন, অবশ্যই ওয়াটার ড্রাইভ 4টে রয়েছে, ওয়াটার ড্রাইভ 4টা কখনোই মিস করবেন না। এবং সুইমিং পুলগুলো আছে, এগুলো অবশ্যই একটা একটা করে এনজয় করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে অনেক কস্টলি, সবচেয়ে কস্টলি হচ্ছে এখানে ব্যাকপ্যাক রাখার জন্য অনেক কস্টলি, 50 রিঙ্গিত করে একটা করে ব্যাগ রাখতে হয়। এই জন্য আপনারা কখনো যদি যান, অবশ্যই এখানে আসার প্রস্তুতি স্বরূপ আপনি একটা ব্যাগ নিয়ে আসবেন, একটা ব্যাগ নিয়ে আসবেন যদি গ্রুপে যান। আর ছোট্ট একটা ব্যাগ নেবেন যাতে শেয়ার করে সবাই মিলে রাখতে পারেন প্রয়োজনীয় ডিভাইসগুলো, হ্যাঁ, যাতে খরচটা কম হয়। আমাদের টিকিটগুলো কেনা হয়েছিল কম্বো প্যাকে। অনেকগুলো স্পটগুলো আমরা দেখতে পারছি এক টিকিটেই। তবে বিশেষ করে দুই একটা ড্রাইভ অনেক আমাদের টাকা দিয়ে করতে হয়েছে। তবে এই ঝুলন্ত ব্রিজে আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। তবে এই ঝুলন্ত ব্রিজ থেকে আমার কাছে এই ভিউটাই সবচেয়ে সুন্দর লাগে, যে ঝুলন্ত ব্রিজ থেকে নিচে সুইমিং পুল, আর দূরে দেখা যাচ্ছে অনেক সুন্দর শহর, বিল্ডিংগুলো।
আর আপনার ডান পাশে অবশ্যই দুটা গডজিলার মূর্তি পাবেন। সেখান থেকে অনেক ঢেউ আসে। এইখানে সবচেয়ে দারুণ মজা। আমরা এই ঢেউ যে আমরা পাবো এরকম সময় আমরা পৌঁছতে পারি নাই, এই কারণে আমরা ওই এনজয়টা করতে পারি নাই। অনেক বিশাল বিশাল বড় বড় ঢেউ দেয়। মালয়েশিয়াতে এসে একটা লার্নিং হলো, এখানকার ওয়েদারটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, যেমন বৃষ্টিটা চলে আসে। এখানে অবশ্যই যারা ফ্যামিলি নিয়ে যাবেন অবশ্যই বৃষ্টির জন্য প্রিপারেশন নিয়ে আসবেন, লাগেজ, ছাতা নিয়ে আসবেন আপনারা অবশ্যই, রেইনকোট। এখানে অবশ্য অনেক কম দামে পলিথিনের রেইনকোট পাওয়া যায়, যে 5 রিঙ্গিত 10 রিঙ্গিত করে নেয়, তবু কিন্তু কস্টলি। বাসা থেকে নিয়ে আসতে পারলে, দেশ থেকে নিয়ে আসতে পারলে অনেক অনেক সুন্দর হয়। তো আমরা এখানে সারাদিন এভাবেই আমরা স্পটগুলো দেখি এবং প্রতিটা ড্রাইভ আমরা এনজয় করি। এখানে আমি আমার কলিগকে ক্যামেরা দিয়েছিলাম যাতে আমি একটু ভালোভাবে দেখতে পারি এবং আমার ভিডিওটাও নিতে পারি। ভিডিওগুলো করা আসলে শখের বশে, এটা কোনো আমি ইউটিউবার অথবা প্রফেশনাল ইউটিউবার এরকম কিছু না। আমি নিজের ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিই, কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে, এটাতে আমার যায় আসে না। আমি আমার স্মৃতি হিসেবে ইউটিউব চ্যানেলে রেখে যেতে চাই। আমি মাঝে মাঝে প্রায় দেখব, অন্যকে দেখাতে পারবো, কারণ এটা তো সোশ্যাল মিডিয়া হয়ে দাঁড়িয়েছে মেন। তো thank you সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।